যেমন দিনকাল কন কিছু দেখে পৃথিবীতে আসি না, মৃত্যুর সময়তেও কোনো দিন কাল ক্ষণ শুভ দিন দেখে মৃত্যু হয় না। যখন তার ডাক পড়ে তখনই যেতে হয়, সেই পরিস্থিতিতেই। তাই তোমার মা যে মুহূর্তে মারা গেছে, এর থেকে চরম বিপর্যয় আর মানব জীবনে নেই। সেই দিনে মৃতদেহকে দাহ করাতে নিয়ে যাচ্ছ শ্মশানে, এমন সময় কোন সদ্গুরুর দীক্ষা দেওয়া দাতা কর্মী তোমাকে বলল, দীক্ষাটা নিয়ে নিলেই ভালো, তুমি সব দেহকে নামিয়ে রাখো, সদ্গুরুর দীক্ষা নাও, তারপরে মায়ের মৃতদেহ দাহ করবে। এত জরুরি। এই জন্য দিন কাল ক্ষণ কিছু দেখা লাগে না। এই সম্বন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন? বলছেন, প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্ত পরমপিতা নিজে যত সুন্দর তত সুন্দর করে উপঢৌকন করে আমাদের কাছে দিয়েছেন, যেন নতুন স্বর্ণালী লেফাফা বা খামের মধ্যে মোড়া আছে প্রত্যেকটি দিনের অপূর্ব আনন্দময় রহস্যময় নতুন সংবাদ। সকালে উঠে রোদ ঝলমল সোনালি আলোকে এই লেফাফা খুললেই কত নতুন নতুন ঘটনা আন্দোলিত করে মনকে, উল্লাসিত করে। পরম পিতার দিকে তাকিয়ে আমরা কত নূতনের আস্বাদন করতে পারি। প্রত্যেকটা মুহূর্ত পরমপিতার দয়ায়, প্রত্যেকটা দিন পরমপিতার দয়ার। তাই ঠাকুর বললেন, পরমপিতার সৃষ্টি প্রত্যেকটি দিন প্রত্যেকটা মুহূর্তই সুন্দর। আলাদা করে আমাদের পাঁজি দেখে খুঁজতে হবে না। এটা কত তথ্যযুক্ত আমি করি যে এখন তো আমরা জানতেই পারি প্রত্যেকটা দিনেই কোন কোন অবতার মহাপুরুষ জন্মেছিলেন, কোন কোন গ্রেট ম্যান এই দিনে কৃতিত্ব অর্জন করেছিলেন ইত্যাদি ঘটনায় পরিপূর্ণ প্রত্যেকটা দিন। একটি দিনও খারাপ, ফালতু এবং অশুভ প্রতীক নয়। কিরকম কয়েকদিন আগে আমি দীক্ষার কাজে বেরিয়েছিলাম বোলপুরের একটি গ্রামে। সেখানে একটি মা বললেন, বৈশাখ মাস তো শুভ মাস, কিন্তু আজকের দিনটা শুভ কিনা একটু পাঁজি দেখে যদি না দেখতে পাই তাহলে কি করে সদ্গুরুর দীক্ষা নেব? জীবনে তো দীক্ষা নেব একবার, তাই শুভ দিন দেখা দরকার।
আমি বললাম, পরমপিতার সৃষ্টি তিনি যত সুন্দর, তার প্রত্যেকটি দিন তত সুন্দর। আপনি যদি এর বিস্তারিত জানতে চান তাহলে হয়তো কয়েক ঘন্টা পেরিয়ে যাবে, দীক্ষার অবসরটা আর থাকবে না। তাই পরে জানিয়ে দেব, অনলাইনে যুক্ত হবেন যে শুধু আজকের দিনটা কত সুন্দর। তাই ওনাকে আজকে যুক্ত হতে বলেছি। তাই শুনে নিন, বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী ছিল সেই দিনটি, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাবের তিথি। পরম মঙ্গলময় এই চতুর্দশী। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন শুভ দিন হিসাবে। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন নিজে। রাবণের দাসমুক্ত হওয়ার জন্য শনিদেব এই ব্রত পালন করেছিলেন সেই দিনে। স্বর্গসুখ লাভের জন্য দেবতারাও ব্রত পালন করেছিলেন এই দিনটিতে। ভক্তকে রক্ষা করার জন্য ভগবান আবির্ভূত হয়েছেন এই দিনে। সমস্ত কিছু ভগবানের ইচ্ছায় হয়। হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ আসলে দুই ভাই ছিল, বৈকুণ্ঠের দ্বাররক্ষক ছিলেন তারা। তাদের নাম ছিল জয় আর বিজয়। আপনারা সকলেই জানেন আচার্যদেব শ্রী শ্রী বরদার দ্বাররক্ষক ছিল, তাদেরকে বলা হতো জয় আর বিজয়। একজন সিং আর একজন মিশ্র। তাদের কেন জয় বিজয় বলা হতো? তারা স্বর্গের দ্বাররক্ষী ছিল। কিভাবে ধরাধামে মর্তে তাদের জন্ম হলো জেনে নিন। ওই দিনেই যখন নারায়ণ ও লক্ষ্মী দেবী তার ঘরের ভিতরে বিশ্রাম করছিলেন স্বর্গের রাজ্যে, জয় আর বিজয় পাহারা দিচ্ছিলেন। তখন ব্রহ্মার চার পুত্র সেখানে চলে গেছিলেন। জয় আর বিজয় তাচ্ছিল্য করেছিলেন তাদের, তোমাদের এখন যাওয়া হবে না। তারা ব্রহ্মার পুত্র ছিলেন, সে তারা জানতেন না, তাই তারা শিশুদের তাড়িয়ে দিয়েছিলেন জয় বিজয়। তখন শিশুদের মধ্যে একজন বললেন, তোমাকে আমরা অভিশাপ দেব, তোমাদের এই মর্তে ফিরে আসতে হবে, আর বৈকুণ্ঠে থাকতে পারবে না। জয় আর বিজয় অবাক হয়ে গেলেন। এই সময় ভেতর থেকে নারায়ণ চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে এসেছিলেন। জিজ্ঞেস করেছিলেন, কি হয়েছে? জয় আর বিজয় বললেন, প্রভু, আমরা আপনার দ্বাররক্ষক, আর এই ছেলেটা আমাদের আপনার বিশ্রামে বিঘ্ন করতে এসেছিল, বাধা দিয়েছিলাম, তখন তারা আমাকে অভিশাপ দিতে চাইছে। নারায়ণ বললেন, তথাস্তু, ঠিক আছে, তাই হবে।
সে কি আমাদের মরতে যেতে হবে স্বর্গরাজ্য ছেড়ে? তখন তারা অভিশাপ দিয়েছে, তখন যেতে তো হবেই, সবকিছু ভগবানের ইচ্ছাই হয়। তখন নারায়ণ তাদেরকে এক শর্ত দিয়েছিলেন, যদি এই জন্মে এসে আমার সঙ্গে মিত্রতা করো, আমার পুজো করো, সেবা করো, তাহলে সাত জন্ম লাগবে আবার ফিরে আসতে। আর যদি আমার সঙ্গে শত্রুতা করো তাহলে তিন জন্মেই উদ্ধার হয়ে যাবে। প্রভু তাড়াতাড়ি চলে আসবো কিভাবে সেটাই আমরা করব, প্রয়োজনে শত্রুতাই করব আপনার, তবে তাড়াতাড়ি ফিরে আসতে পারবো। তখন তারা সত্যযুগে হলেন হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ, ত্রেতা যুগে হলেন রাবণ আর কুম্ভকর্ণ, আর দ্বাপরে হলেন শিশুপাল আর দন্তবক্র। তারা সব সময় কৃষ্ণের প্রতিদ্বন্দ্বিতা করতেন, বিরোধিতা করতেন, কটু সমালোচনা করতেন। হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ দুই ভাই হলেন। সেই দুই ভাই অসুর সব কত ভীষণ অত্যাচার যে করতে লাগলেন, স্বর্গ থেকে দেবতারা উৎপাত সহ্য করতে না পেরে স্বর্গরাজ্য থেকে পলায়ন করতে লাগলো। এটা শুনে হিরণ্যাক্ষ আরো বেশি অত্যাচার করতে লাগলেন। তখন ভগবান রেগে শুকর রূপ ধারণ করে হিরণ্যাক্ষকে বধ করলেন। তখন যে তার ভাই মরে গেল, হিরণ্যকশিপু শুনে আরো বেশি রেগে গেলেন। তখন কি করলেন, জঙ্গলে চলে গিয়ে ব্রহ্মার ধ্যান করতে লাগলেন। না খেয়ে দিয়ে হাজার হাজার বছর ধরে এক পায়ে তপস্যা করতে শুরু করলেন। ব্রহ্মা তার তপস্যায় খুশি হলেন। অসুরটার কাছে গিয়ে হাজির হয়ে বললেন, ব্রহ্মা বলো তুমি কি চাও? আমি অমরত্ব চাই। এটা তো আমার হাতে নেই, ব্রহ্মা বললেন। আমার অনেক আয়ু আছে, কিন্তু আমারও একদিন দেহ রাখতে হবে, দেহ ছাড়তে হবে। আমি এটা তোমাকে দিতে পারবো না। সমস্ত দেবলোক থেকে দেবতারা পুনর্জন্ম করেন, তার পুণ্য ফল শেষ হয়ে গেলে। শ্রী শ্রী ঠাকুর মহাভাব সমাধি অবস্থায় যে কথা বলছেন, একমাত্র পরমপিতা পরমেশ্বর পরমাত্মার যারা আরাধনা করেন, তপস্যা করেন, তাদের আর দেহ রক্ষার গল্প থাকে না। তারা চিরন্তন ভাবে এই রাজ্যে স্থান পায়। তাই ভগবান ব্রহ্মা বলছেন, আমাকেও নির্দিষ্ট সময়ের পরে দেহ রক্ষা করতে হবে, তাই আমি তোমাকে দিতে পারবো না এই বর, তার কারণ নিজেরই সেই ক্ষমতা নেই। তখন হিরণ্যকশিপু খানিক ভেবে বললেন, আমি যে চাই আমি যেন দিনেও না মরি, রাত্রিতেও মরব না। ব্রহ্মা বলেন, তথাস্তু, ঠিক আছে, আমি তোমার কোনো সৃষ্টি জীব দ্বারা মরব না। বলে তথাস্তু, তাও হবে। আমি আকাশেও মরব না, মাটিতেও মরব না, পাতালেও মরব না। বলে তাও ঠিক আছে, তথাস্তু। আমি ঘরেও মরব না, বাহিরেও মরব না, তাও ঠিক আছে।
তুমি যেই বরটা চাও আমি তোমাকে সেই বর দিয়ে দিলাম। এই ফাঁকে হিরণ্যকশিপুর তার স্ত্রীর বাড়িতে রেখে গিয়েছিলেন, তার নাম ছিল কয়াধু। যখন হিরণ্যকশিপুকে ভগবান বধ করেছিলেন, দেবতারা আবার স্বর্গে ফিরে আসলো। তখন দিন তারা হিরণ্যকশিপুর বাসস্থানে এসে অসুরের বাড়িটা লণ্ডভণ্ড করলো। কয়াধুকে একা পেয়ে তারা ওকে নিয়ে চলে গেল হত্যা করতে। মাঝখানে রাস্তায় নারদের সঙ্গে দেখা হলো। নারদ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমরা একে নিয়ে কোথায় যাচ্ছ? মহিলাকে স্বামী এখন ব্রহ্মার ধ্যান করতে ধ্যান ভাঙে গিয়েছে, তোমরা কোথায় একে নিয়ে যাচ্ছ? একে মেরে ফেললে ফেলে দিতে যাচ্ছি, একে আর জ্যান্ত রাখবো না। এর গর্ভে হিরণ্যকশিপুর সন্তান, এই সন্তানটা যদি জন্মগ্রহণ করে তাহলে সে অসুর হবে এবং আমরা সহ্য করতে পারবো না তার অত্যাচার, সেই জন্য মেরে ফেলতে চাই। নারদ তখন তাদেরকে বুঝিয়ে বললেন, তোমরা জানো না এর গর্ভে যে সন্তান হবে সে মহান ভক্ত হবে, তোমাদের রক্ষা করবে, বরং এই মহিলাকে আমার কাছে দিয়ে দাও। তাই কয়াধু নারদের কাছে তার আশ্রমে নিয়ে গেলেন। সেখানেই তিনি ঠাকুরের বাসন মাজা সবকিছু সেবা পুজো করতে লাগলেন। আর যখন নারদ প্রত্যেক দিন ভাগবত পাঠ করতেন, তখন প্রত্যেকটা দিন সেই কয়াধু শ্রবণ করতেন। ভাগবতে যে শিক্ষাগুলি দিয়েছেন প্রহ্লাদ মহারাজ মায়ের পেটে থেকে সেগুলি শ্রবণ করতেন। আর তিনি বাবাকে তার স্কুলের বালকগণকে এই শিক্ষা দিতেন। কয়াধুর সেবায় খুব খুশি হয়ে নারদ তাকে একদিন বললেন, কয়াধু, তোমার সেবায় আমি খুব খুশি হয়েছি, তুমি কি বর চাও বলো? কয়াধু বললেন, হিরণ্যকশিপু চলে যাচ্ছে বনে ব্রহ্মা ধ্যান করতে, সে অসুর হলো, ও তো আমার স্বামী, আপনি আমাকে এমন বর দিন স্বামী ফিরে না আসা পর্যন্ত আমার সন্তান প্রসব যেন না হয়, সেই বরটা আমাকে দিন। নারদ রাজি হয়ে তাই বললেন, তথাস্তু। এদিকে হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসলেন। এসে তিনি দেখলেন যে বাড়িটা লণ্ডভণ্ড হয়ে গেছে। রেগে গিয়ে তিনি হুঙ্কার দিলেন, কোথায় গেল আমার স্ত্রী? কেউ তাকে বলল, নারদ মুনি এখানে এসে নিয়ে গেলেন, আপনার স্ত্রী তার আশ্রমে আছে। নারদ গোস্বামীর আশ্রমে গিয়ে হিরণ্যকশিপু স্ত্রীকে নিয়ে চলে আসলেন। তখন তার সন্তান প্রসব হলো, তার নাম হলো প্রহ্লাদ। প্রহ্লাদ পরম ভক্ত। আস্তে আস্তে প্রহ্লাদ বড় হতে লাগলো। অসুরদের গুরু ছিল শুক্রাচার্য, তার দুই পুত্র ছিল।
ষণ্ড আর অমর্ক হিরণ্যকশিপুর ছেলেদের তাদের কাছ থেকে পড়াতে পাঠাতো এবং সাম দান দণ্ড ভেদ সবগুলি শিক্ষা তাকে দেওয়া হয়েছিল। কারো সঙ্গে দণ্ড করবে না, দ্বন্দ্ব করবে না, কার সঙ্গে ভেদ জ্ঞান রাখবে না, এই সব শিক্ষা তিনি পেয়েছিলেন প্রহ্লাদ। কিন্তু যা হলো, অমর্ক শিক্ষা দিয়েছে, প্রহ্লাদের এইসব কিছুই কানে যাচ্ছে না। একদিন হিরণ্যকশিপু ষণ্ড অমর্ককে ডাকলেন, আর ছেলে কি শিখেছে তাকে নিয়ে এসো। প্রহ্লাদ বাড়িতে এলেন, মা তাকে নতুন জামা কাপড় পরিয়ে সব কিছু করে তার বাবার কাছে বসিয়ে দিলেন। তখন বাবা ছেলেকে জিজ্ঞেস করে, কোলে করে জিজ্ঞেস করলেন, বাবা তুমি এই স্কুলে পড়লে কি ভালো শিক্ষা পেয়েছো? তুমি সেটা ভালো শিখেছো, তা সেটা আমাকে বলো। প্রহ্লাদ বললেন, বাবা আমি শিক্ষাটা কি বলবো? তখন বললেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ ঘন বিগ্রহ প্রত্যেকের অন্তরে থাকেন, অনাদির আদি গোবিন্দ, সর্বপ্রকার সর্বকারণের কারণ। যখন এটা শুনলেন হিরণ্যকশিপু তাকে কোল থেকে ফেলে দিলেন ছুঁড়ে দূরে। এটা আমার ঘরে শত্রু জন্মেছে, আমার ঘরের শত্রু। ষণ্ড অমর্ককে ডাক, ও কি বলে দেখি। ষণ্ড অমর্ক সঙ্গে সঙ্গে বললেন, প্রভু বিশ্বাস করুন, এসব শিক্ষা আমার আমি পাইনি, কোথা থেকে সে পেয়েছে বুঝতে পারছি না। হিরণ্যকশিপু তখন তাদেরকে কঠোর নির্দেশ দিলেন, ভালো করে লক্ষ্য রাখতে বললেন, তোমাদের স্কুলে অন্য কেউ আসে, তারাও কি এইসব শিক্ষা পায়? ঠিক আছে। প্রহ্লাদ কি করলেন, যে স্কুলে অসুর ছিল তাদের দলে গিয়ে বসলো। স্কুলের মাস্টারমশাই যা বলতেন প্রহ্লাদ তাদের উল্টো কথা শিখিয়ে দিতেন। আর একদিন হিরণ্যকশিপুর বাড়িতে প্রহ্লাদ এলো, আবার জিজ্ঞাসা করলেন, বলো কি ভালো শিক্ষা শিখেছ, মাস্টারমশাই কি শিখিয়েছেন? প্রহ্লাদ বললেন, জবাব দিলেন, শ্রবণ করুন, কীর্তন করুন, বিষ্ণু স্মরণ মনন করুন, পাদপদ্ম সেবা করুন, অর্চনা করুন, বন্দনা করুন, দাসত্ব ভাব রাখুন, অহংকার ত্যাগ করুন, আত্মনিবেদন করুন, তবেই তাকে বলে ঈশ্বর প্রাপ্তির উপায়। এ কি, এই সব শিখেছিস? এবার হিরণ্যকশিপুর রেগে আর কি হুঙ্কার দিতে ছাড়ে কুলাঙ্গার, আর মনে তিনি তাকে বধ করে ফেলবেন বলে সংকল্প নিলেন। নানা উপায়ে চেষ্টা করলেন হিরণ্যকশিপু তার ছেলেকে মেরে ফেলতে। জলের মধ্যে ফেলে দিলেন, হাতির পায়ের তলায় ফেলে দিলেন, সাপের বিষ দিলেন, আগুনের মধ্যে ফেললেন। বিভিন্ন উপায়ে চেষ্টা ব্যর্থ হলো, মারতে পারলেন না। রাখে হরিত মারে কে, মারে হরিত রাখে কে। অনেক চেষ্টা করার পর যখন হিরণ্যকশিপু তার লোক ডেকে বললেন, তোমার দ্বারে কিছু তোমার দ্বারাই কিছু হবে না, তোমার কাছে তাকে নিয়ে চলে এসো, আমি তাকে উচিত শিক্ষা দেব। প্রহ্লাদ তার পাশে এসে দাঁড়ালেন। হিরণ্যকশিপুর হুঙ্কার দিয়ে জিজ্ঞেস করলেন, তুই এই শিক্ষা কোথা থেকে পেয়েছিস? প্রহ্লাদ শান্ত মনে নীরব ভাবে মাথা নিচু করে বললেন, বাবা, আমাকে যার শিক্ষা সেই শিখিয়েছেন, ভগবান স্বয়ং। মাস্টার মশাই বলেছেন তার শিক্ষা এটা নয়। মনে মনে বললেন, তোমরা মারতে পারো না আমাকে, আমি যার ব্যবস্থা নিয়েছি ভগবান আমাকে রক্ষা করবেন। আবার বললেন, হে কুলাঙ্গার, তুই এই শিক্ষা ছেড়ে দে, নাহলে তোকে আগুনে পুড়িয়ে মারবো, জলে ফেলে দেব, পাগলা হাতির গারদে ফেলবো। হে পিতা ঠাকুর, আপনি যে বলিয়ান আমি সেই বলেই বলিয়ান। আপনি যেখান থেকে সৃষ্টি হয়েছেন, আপনাকে যে পরিচালনা করে মালিক, আপনি সেটা অজ্ঞানতা বশত জানেন না, আমি সেটা জানি। সেই জন্যে আপনি ব্রহ্মার কাছ থেকে বল পেয়েছেন, আর ব্রহ্মা তার শক্তি কৃষ্ণ থেকে পেয়েছে। আপনি ব্রহ্মার কাছ থেকে যে বল পেয়ে হুঙ্কার ছাড়ছেন, মদমত্ত হয়ে আছেন, ভুলে গেছেন আপনি এই বল কোথা থেকে পেয়েছেন। সব বল শ্রীহরির। তুই আবার আমাকে হরির জ্ঞান দিচ্ছিস? কৃষ্ণ সর্বদাই আছেন পিতা। তোর হরি কোথায় থাকে? হরি কোথায় থাকে না, সব জায়গায় থাকেন। তখন তিনি দেখে বললেন যে এইখানে তোর হরি আছে, এই থামের মধ্যে। হিরণ্যকশিপু থামে ঘুষি মারলেন, স্তম্ভটা ভেঙে গেল, আর সেখান থেকে বিশাল চিৎকার শুরু হয়ে গেল। চিৎকারটা শুনে দেবতারা উপরে ভয়ে কাঁপতে শুরু করলো। লক্ষ্মী দেবীকে সবাই বলল, লক্ষ্মী তুমি যাও, প্রভুর হুঙ্কার এই পৃথিবীতে লয় করে দেবে। লক্ষ্মী দেবী বললেন, আমি পারবো না, আমি খান্ডার নারায়ণের সেবা করি, প্রভু আরো রেগে যাবেন আমি যদি যাই। তখন স্তম্ভ থেকে নৃসিংহদেব আধা নর আধা সিংহ বহির্ভূত হলেন। তাকে দেখে হিরণ্যকশিপু খুব উদত্ত মত্ত হয়ে যাচ্ছে, আর নৃসিংহদেব খুব উন্মত্ত হয়ে ভগবান জয় বিজয় ঘোষণা করছেন, তোমাদের সঙ্গে লড়াই করব। যে লড়াইটার কথা তিনি মনে করেছিলেন, তখন নৃসিংহ হিরণ্যকশিপুর সঙ্গে নৃসিংহদেবের জোর লড়াই শুরু হলো। সব দেবতারা বললেন, হায় হায়, কি হলো, আমার প্রভু এক্ষুনি হেরে যাবে, ও তো ব্রহ্মার বর প্রাপ্ত। কিন্তু যিনি সকলের স্রষ্টা, তিনি ব্রহ্মার বরদানের মাঝে ফাঁক রেখেছিলেন, না নর না সিংহ। তাকে কোলে বসিয়ে বুকে দুহাত চিরে তিনি মারলেন, ছটফট করে তার রক্ত পান করলেন। ভগবানের ইচ্ছা যা কথা দিয়েছিলেন সেইভাবেই মারলেন। দেবতারা ভয় পেয়ে গেলেন এই রূপ দেখে। প্রভু কি করে সম্বরণ করবে তার এই রূপ, লড়াই হেরে যাবেন হয়তো প্রভু। হিরণ্যকশিপু শ্রীঅঙ্গে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে সময় না দিয়ে নৃসিংহদেব তাকে ধরে তুলে ফেললেন। তারপর নৃসিংহদেব তাকে তুলে উরুর মধ্যে রেখে ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে সে মাটিতেও মারবে না, আকাশেও মারবে না, পাতালেও মারবে না, কোনো অস্ত্র দ্বারাও মারবে না। তাই নখ দিয়ে উদরটা ছিঁড়ে ফেললেন আর নাড়ি ভুঁড়ি বার করে গলায় পরালেন। তারপর প্রহ্লাদ মহারাজকে ডেকে খুব আনন্দ করলেন নৃসিংহদেব, আদর করলেন। ভগবান বললেন, প্রহ্লাদ বাবা, তুমি একটা কিছু বর চাও? প্রহ্লাদ বললেন, প্রভু আমি আর কি বর চাইব, তুমি আমাকে কৃপা করার জন্য এসেছো প্রভু, আমি আর কিছু চাইবো না, কিছু নিতে হবে না। তাহলে এই বর দাও, আমার বাবা তোমার শ্রীঅঙ্গে আঘাত করেছেন, আমার বাবাকে উদ্ধার করো, কৃপা করো। তোমার বাবা আমার অঙ্গ স্পর্শ করেছে, আমার দর্শন করেছে, আমার কীর্তন করেছে, আমার ধ্যান করেছে, আমার যে নাম করেছে, সে একবার দর্শন করলে কৃপা পেয়ে চলে যাবে আমারই কাছে স্বর্গরাজ্যে, তাতে কোনো সন্দেহ নেই। তোমার বাবা আমাকে স্পর্শ করেছে যখন, রাগে লড়াই করে মারামারি করেছে, তবু আমাকে স্পর্শ তো করেছে, তাই দয়াল ধামে পৌঁছে যাবে। তাই তোমাকে আমি এটা কথা দিতে পারি। প্রহ্লাদ বললেন, আর কি চাইবো প্রভু, তোমার যদি কিছু দিতেই হয় আমাকে তখন এই বর চাইবো। আমি যে চাই আমার জন্য চাওয়ার বাসনাটা যেন কেটে যায়, শুধুই বর দাও, তোমার যা খুশি, আমার কোনো চাওয়া নেই পাওয়া নেই, আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি। এই হচ্ছে নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসা, সেটা যেন অটুট থাকে। পরমপিতার কাছে কেমন করে চাইতে হয়, আর সেই জয় বিজয়ের কি করে শত্রুতা করে দ্রুত তিন বছরের তিন জন্মের মধ্যেই তার মুক্তি হলো এবং আবার স্বর্গরাজ্যে ঠাঁই পেল। একবার যে তার দর্শন করে তার আর জন্মাতে হয় না ধরাতে। এই বিশ্বপিতা কথা দিয়েছেন আমাদের প্রত্যেককে। তাই আজকে আমরা সেই দরদি মহামানব যুগ পুরুষোত্তম গুরুর গুরু শ্রেষ্ঠ গুরুকে পেয়েছি। আমাদের জীবন ধন্য। আমাদের দেবলোক থেকে ফিরে আসতে হয়, কিন্তু এই পুরুষোত্তম ধাম থেকে আর ফিরে আসতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ রূপী এসেছিলেন, তখন তিনি তার ধামকে বৈকুণ্ঠ ধাম বলেছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণের পরে লেটেস্ট অবতার বললেন যে দয়াল ধাম, সেখান থেকে আর জন্মাতে হয় না। আমরা সৌভাগ্যবান। প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের মতো আমরা যেন দিনক্ষণ বিচার না করে যে মুহূর্তে সুযোগ পাওয়া যায় সেই মুহূর্তেই পরম পিতার সৎনাম গ্রহণ করি, এই কাতর প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।